আগে শো যেটা ছিল, এখন সাড়ে সাতটা ঢুকতে হবে। এত আগে ঢুকে লাভ নেই।
বালপাকনা Dighi তৌহিদুদ্দিন আফ্রিদির একদমই খাটের রানী। বালপাকনা Dighi তৌহিদুদ্দিন আফ্রিদির সাথে মোটামুটি ভালো ফষ্টি নষ্টি করেছে। তো সে চিন্তা করেছিল আমি তো অভিনয় করে দুই টাকা ইনকাম করি, তৌহিদুদ্দিন আফ্রিদির ডেডির চ্যানেল আছে, এইটা তো কোটি টাকা ইনকাম করে, তো যেভাবেই পারা যাক তৌহিদুদ্দিন আফ্রিদির মনোরঞ্জন করে কোন রকমই যদি খাটের উপরে উঠে তাকে একটা সুৎকার মা হয়ে যেতে পারি তাহলে তো আমার লাইফ সেটেল। তো সবকিছু মিলাই টিলাই সে বাংলার সানি লিওন খ্যাত হওয়ার পরও সে তৌহিদুদ্দিন আফ্রিদির সাথে যখনই তৌহিদুদ্দিন আফ্রিদি ডাকতো তখনই চলে যেত তৌহিদুদ্দিন আফ্রিদির কাছে। তো এই বালপাকনা Dighi কিন্তু আবার হারুনের বাতের হোটেলের একদমই একনিষ্ঠ কাস্টমার ছিল। কাস্টমার ছিল যে তাই নয়, তো এই বালপাকনা দাগির বিরুদ্ধে যদি কেউ কিছু বলতো তাই সে হাউন আঙ্কেলের কাছে চলে যেত। হাউন আঙ্কেলের কাছে গিয়ে বলতো যে চাচা আমি কিন্তু খুবই কি কচি কাঁচা একটা মেয়ে, আমাকে নিয়ে যারাই বাজে মন্তব্য করে তো আপনাকে আমি খুশি করে দিব, আপনি তাদেরকে গায়েব করে দিবে। এভাবে চুক্তি টুক্তি করে হারুনের বাতের হোটেলে যখন ওই দাগি দিয়ে অভিযোগ করতো তখন ওই অভিযোগ এটা গ্রহণযোগ্যতা পাই যেত। তো এ তৌহিদুদ্দিন নিকৃষ্টতম জাহেল তৌহিদুদ্দিন আফ্রিদির একদম পার্সোনাল কাছের মানুষ হচ্ছে যে কে, দাগি। দাগি সহ আরো কয়েকটা নায়িকা আছে। এটা হচ্ছে যে কাস্টমার ইয়ার কি ধরো কি বলে যে কাস্টমার টাস্টমার আর যাই হোক, এ দাগি টাগি হচ্ছে যে পার্সোনাল ব্যাডের মানুষ হচ্ছে যে কি তৌহিদুদ্দিন আফ্রিদি। আজকের দাগি তারা কি মানবতার কথা বলে, আজকের বালপাকনা দাগি কি উচ্চ গলায় কথা বলে, গলা টলা টিপি নিচের মিক্কা নামাই দেওয়ানো উচিত। বিয়াদবগুলা ষোলো বছর যা করছে, ষোলো বছর অসংখ্য অসহায় ছেলেগুলাকেও তারা কি নাজেহাল পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছিল এই ডিবি হারুনের মাধ্যমে। কোনো একটা সমালোচনা করা যাইতো না এই দাগি এই দাগি নামক বালপাকনা গাভীনেত্রী এটার বিরুদ্ধে। এটা তো গাভীনেত্রী বললো, গাভীনেত্রীরা লজ্জা পায়, এটা তো অভিনয়, বর্তমান তো অভিনয় নাই বললেই চলে, শরীর প্রদর্শনের মাধ্যমে যতটুকু অভিনয় করতে পারে অতটুকু দিয়েই চলে। তো এ বালপাকনা দাগি কিন্তু বিশাল বড় মাফিয়া টাইপের ছিল। Tawhid Uddin Afridi ওর ডেডি ছিল। Tawhid Uddin Afridi হারুনের বাতের হোটেলে ফোন দিয়ে দিত, দাগি গিয়ে ওইখানে ভাত টাত খাইতো, টাকা পয়সা দিত, খাট টাট গরম করে চলে আসতো। চব্বিশ ঘন্টার মধ্যেই কি এই দাগির সব অভিযোগ আমলে নিয়ে অ্যাকশনে চলে যেত আমাদের ডিবি। এই হলো যে দাগিগুলার অবস্থা। এই দাগিদের মতো অসংখ্য গাভিনেত্রী নালায়ক আছে যারা ষোলো বছর যাবৎ পা চেটেছে কার, বিগত সরকারের। তো এই গাভিনেত্রী দাগিগুলা কি করে জানেন, যখন যে ক্ষমতায় তার সাথেই খাট কাঁপানোর জন্য প্রস্তুত গ্রহণ করে। কিন্তু কোন এক সময় গাভিনেত্রী গাভিনেতারা অভিনেত্রী অভিনেতারা কি করতো না, রাজনীতি রাজনীতি করতো না, তাদের কাছে সমস্ত দলই একই ছিল। কেননা তাদের মূল উদ্দেশ্য ছিল আমরা অভিনয় করব, ইয়া দেব, বিনোদন দিব। কিন্তু তারা এসে শরীর প্রদর্শন করতো না, মুভিতে অতটা শরীর প্রদর্শন করতো না, ক্যামেরার মাধ্যমে এডিটিং এর মাধ্যমে যতটা প্রদর্শন করাইতো। কিন্তু আজকে তো বাস্তবিক অর্থেই ওরা অন্তর্বর্ষা, ব্রা, এগুলো ইত্যাদি ইত্যাদি দেখাই রাখবে। এগুলোই হচ্ছে যে এখন বর্তমান গাভী নেত্রীদের চরিত্র। আর বালপাকনা দাগিদের সবচেয়ে বড় চরিত্র হচ্ছে যে ওরা খাত কাঁপানিতে পারদর্শী।